আজ আমি বের হব হচ্ছে শপিং করতে রোমের মধ্যে most of the famous Euroma দুয়ে। তো ভাবলাম তোমাদের সাথে ব্লগটা শেয়ার করা যাক। যদি ভিডিওটা দেখতে চাও তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আরেকটি নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। আজ আমি একটু বের হচ্ছি শপিংয়ে, তো আমার ছোট ভাইয়ের সাথে। তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে আমি অলরেডি বাসে উঠে যাই, কারণ আমাদের বাসার সামনে থেকে ট্যাক্সি পাওয়াটা খুবই মুশকিল। তো এটা হচ্ছে এখানে ট্রেনে, মানে এটা হচ্ছে ট্রেন স্টেশন যেটাকে বলা হয়, সেখান থেকে সবাই ট্রেনে ওঠে। বাট আমরা এখানে একটা ট্যাক্সি খুঁজি, কারণ আমরা যেখানে যাব সেই জায়গাতে আটটার পর ওইটা খোলা থাকবে না, কারণ ইটালিতে মোস্ট অফ the time হচ্ছে আটটার মধ্যে সবাই খাওয়া দাওয়া করে, নয়টার মধ্যে সবাই ঘুমিয়ে পড়ে। তো নয়টার মধ্যে যেমন একদম আমাদের বাংলাদেশে যেমন দুটা বা তিনটার দিকে দেখলে দেখবা যে পুরো অন্ধকার হয়ে যায়, মানে একটা মানুষও দেখা যায় না। ইটালিতে আটটা।